মুখ্যমন্ত্রীকে নিয়ে করা সামাজিক মাধ্যমে কংগ্রেসের যুবকর্মীর অশ্লীল কুরুচিকর মন্তব্যের জেরে সর্বত্র আলোড়ন, প্রতিবাদের ঝড়, অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে সরব বিজেপি। রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চক্রান্ত স্বরূপ মুখ্যমন্ত্রী মানিক সাহাকে নিয়ে সামাজিক মাধ্যমে কংগ্রেস যুবকর্মীর কুরুচিকর মন্তব্যকে ঘিরে রাজ্য জুড়ে আলোড়ন পড়েছে। কার্যত ঈদুল আজহার দিনে কংগ্রেসের এই যুবকর্মী মুখ্যমন্ত্রী মানিক সাহাকে ঘিরে যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন তা নিয়ে নিন্দায় ফেটে পড়েছেন রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মহল। কার্যত সামাজিক মাধ্যমে অপব্যবহার করে কংগ্রেসের এই যুবকর্মী মুখ্যমন্ত্রীর পেশা এমনকি রাজ্যের দন্ত চিকিৎসকদের অপমানিত করেছেন বলে অভিযোগ। ঘটনায় রাজ্যের দন্ত চিকিৎসকরা এবং মুখ্যমন্ত্রীকে সামাজিক মাধ্যমে করা কংগ্রেসের যুবকর্মীর অশ্লীল মন্তব্যের তীব্র প্রতিবাদ জানালো ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন tripura র রাজ্য শাখা। এ ব্যাপারে কংগ্রেসের এই যুবকর্মীকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি জানালেন সংশ্লিষ্ট দন্ত চিকিৎসক।
ডিগনিটি আছে, সমস্ত কিছু মেনটেন করা। এখন অন্য কেউ এসে যদি এই প্রফেশনাল এক্সপেরিয়েন্স নেই, কোনো ধারণা নেই, এসে কটূক্তি করে, এটা সত্যি ওই প্রফেশনের জন্য খুবই মারাত্মক। এবং আমরা যে নামটা জেনেছি ওনার সঙ্গে আমাদের অ্যাকচুয়ালি ব্যক্তিগত কোনো পরিচয় নেই বা কোনো ধারণাও নেই। তো ওনার যে এই যে এমনভাবে প্রেজেন্টেশনটা করেছেন, শুধু যে ভাষা দিয়ে সব কিছু বলতে হয় তা না, ওনার যে বডি ল্যাঙ্গুয়েজটা ছিল এটাও বড় মারাত্মকভাবে আমাদের আহত করেছে। আমরা চাই উনি নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করুক আমাদের দন্ত চিকিৎসক সমস্ত সমাজের সমস্ত সবাইকে, কারণ এটি শুধুমাত্র একা মানিক ডক্টর প্রফেসর ডক্টর মানিক সাহাকে অপমান করা নয়, এটা কিন্তু সমস্ত প্রফেশনের আমাদের যারা আছেন তাদের সবাইকে সব প্রফেশনালি অ্যাটাক করা বা প্রফেশনটাকে একটু মানে নিচে নামানো মনে হয়েছে আমাদের।
একই সাথে এদিন বিজেপির সদর শহর জেলা কমিটি রাজধানী agartala র প্রতিবাদ মিছিল সংগঠিত করল। প্রতিবাদ মিছিলে কার্যত ছিল একটাই দাবি, কংগ্রেসের এই যুবকর্মীকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। কংগ্রেস যুবকর্মীর এই উস্কানিমূলক বক্তব্যের ধিক্কার জানালেন বিজেপির সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য।
সম্প্রদায়ের মানুষ, প্রত্যেকটা মানুষ তার এই বক্তব্যকে তীব্র ভাষায় ধিক্কার জানাচ্ছে। আমরা গতকালকে সেই জায়গায় আমাদের পূর্ব থানায় গিয়েছিলাম যে তাকে গ্রেপ্তার করে কঠোর থেকে কঠোর যেন শাস্তি দেওয়া হয়, যাতে আগামী দিন এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে আমাদের মধ্যে যাতে বিভেদ সৃষ্টি না হয়। আমরা রাজ্যের প্রত্যেকটা মানুষ শান্তিতে আছি, আমরা এই রাজ্যের ডেভেলপমেন্টের চাই, আমাদের এই প্রত্যেকের এই রাজ্যের সকল স্তরের মানুষের যাতে ডেভেলপমেন্ট হয়, উন্নয়ন হয় এবং আমাদের সরকার এবং আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় যেভাবে কাজ করছেন, প্রত্যেকটা মানুষ ওনার পাশে আছে। শুধুমাত্র রাজনৈতিক ব্যবসাকে চরিতার্থ করার জন্য রাজনীতি করবেন না, বিরোধী দল বিরোধী দলের মতন থাকবেন এবং সরকারকে দিশা দেখাবেন, সেই জন্যেই আপনাদেরকে মানুষ বিরোধী দলের স্থান দিয়েছে। আমরা বিশ্বাস করি আগামী দিন আপনারা সঠিক পথে পরিচালিত হবেন এবং রাজ্যের ডেভেলপমেন্টে।
শুধু তাই নয়, কংগ্রেসের এই যুবকর্মীর বিরুদ্ধে পশ্চিম থানায় এফআইআর দায়ের করেছে বিজেপি সংখ্যালঘু মোর্চা। কংগ্রেসের এই যুবকর্মী রাজ্যের মাইনরিটি মোর্চার নেতৃত্বের বিরুদ্ধেও অশালীন মন্তব্য করেছেন বলে অভিযোগ তুলে তার বিরুদ্ধে গ্রেফতার এবং সুবিচারের দাবিতে এফআইআর দায়ের করা হয়েছে, এমনটাই জানালেন বিজেপির সংখ্যালঘু মোর্চার সভাপতি বিল্লাল মিয়া।
একটা পোস্ট করছে, সেই পোস্টের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশালীনভাবে ব্যবহার করছে এবং রাজ্যের সরকার সম্পর্কে অশালীন ব্যবহার করছে। সেখানে রাজ্যের পুলিশ নিয়ে সব আলোচনা করেছে এবং রাজ্যের মাইনরিটি মোর্চার যেসব আমার নেতারা রয়েছে, চেয়ারম্যানরা রয়েছে, ওনাদের সম্পর্ক করেছেন এবং আমার সম্পর্কও করেছেন। সেই কারণে আজকের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের দিনে তার সুবিচার এবং গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে এই একটি এফআইআর দাখিল করেছি, যে এফআইআর এর মাধ্যমে আমার স্পষ্ট ভাষায় বলেছি, রাজ্য সরকারকে কলঙ্কিত করার একদিকে যেমন প্রচেষ্টা ষড়যন্ত্র, অন্যদিকে রাজ্যের জাতি জাতিতে বিভেদ লাগানোর চক্রান্ত, গভীর চক্রান্ত এ গত এই ফেসবুকের মধ্যে, সেখানে রিপোর্টের মধ্যে।
রবিবার রাতেই কংগ্রেসের যুবকর্মী শাহজাহান ইসলামের বিরুদ্ধে পূর্ব থানায় এফআইআর দায়ের করেছে বিজেপির সদর শহর জেলা কমিটি, কিন্তু এখনো পর্যন্ত সে গ্রেফতার হয়নি। এর মধ্যে সোমবার সন্ধ্যায় পশ্চিম জেলার এসপি কিরণ কুমারকের কাছে ডেপুটেশন দিল বিজেপির সদর শহর জেলা কমিটি। অতি শীঘ্রই শাহজাহানকে গ্রেফতারের মাধ্যমে তার বিরুদ্ধে বিচার ব্যবস্থা গৃহীত হবে বলে আশা ব্যক্ত করলেন বিজেপির সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য।
দিকে ঘুরিয়ে নেওয়ার যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা সবসময় সজাগ আছি এবং আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র আমাদের tripura রাজ্যে নয়, আমাদের ভারতবর্ষের আমরা ছোট্ট রাজ্য হতে পারি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একজন সচ্ছল ব্যক্তি হিসাবে এবং উনি যেভাবে রাজ্যের ডেভেলপমেন্টের জন্য কাজ করছে, তো সেই জায়গায় ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ ওনার সাথে রয়েছে, আমরা রাজ্যবাসীরা ওনার সাথে রয়েছি। যে যারাই এই ধরনের দুষ্কৃতিকারী, যারাই সমাজকে নষ্ট করতে চায়, সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার হই। আমরা আশা করি যে অচিরেই তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এবং তার জন্য আমরা এসপি সাহেবের কাছে এসেছি, সেখানে আমাদের ডেপুটেশন দেওয়া হচ্ছে।
সর্বোপরি রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা এবং কংগ্রেসের যুবকর্মী মুখ্যমন্ত্রী মানিক সাহাকে সামাজিক মাধ্যমে অশ্লীল এবং কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে রাজ্য জুড়ে আলোড়ন পড়েছে, সর্বত্র নিন্দার ঝড়। ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন রাজ্য শাখার তরফে ঘটনার তীব্র নিন্দা প্রকাশ। শাহজাহান ইসলামকে গ্রেফতারের দাবিতে সরব B J P. Bureau report, News Vanguard.